নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের রুই মাছ দিয়ে আলু বড়ি বেগুনের ঝোল রান্না করে দেখাবো। তার জন্য এখানে আমি রুই মাছের কয়েক পিস মাছ ভালো করে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ আগে থাকতে মাখিয়ে নিয়েছি। এই মাছটার ওয়েট ছিল কিন্তু চার কেজি। খুব সুন্দর টেস্টি মাছ। এই মাছটা আমি আগেও কয়েক পিস রান্না করে খেয়েছি, তাই বলতে পারছি মাছটা খেতে কিন্তু অসাধারণ। আর রুই মাছ চার কেজি হলে কত সুন্দর খেতে হয়, যারা মাছ খেতে পছন্দ করেন তারা জানেন। তাই আজ আমি আপনাদের এই মাছটি দিয়ে খুবই টেস্টি একটা রেসিপি করে দেখাচ্ছি। বন্ধুরা, যারা বেগুন খেতে পছন্দ করেন তারা কিন্তু ভিডিওটি অবশ্যই ফুল ওয়াচ করবেন, কারণ শীতের দিনে বেগুন রান্না করলে অসাধারণ খেতে হয়, আর তার সাথে যদি এই বড় রুই মাছ দেয়া যায়। আর রান্নাটা কিন্তু খুব সহজে এবং কোনো রকম মশলা ছাড়াই তৈরি করব। তাহলে বন্ধুরা, রেসিপিটি দেখতে হলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু করুন। রান্নার জন্যে কড়াই আমি পরিমাণ মতো সর্ষের তেল বসিয়ে দিয়েছি। তেলটাকে ভালো রকম গরম করে নিয়েছি। এখন রুই মাছের পিসগুলো একে একে এই তেলের ভিতরে দিয়ে দেব। এখন এই কপিস মাছ আমি প্রথমে এপিট ওপিট লাল লাল করে ভেজে নেব, তারপরে বাকি কপিসও দিয়ে দেব। মাছগুলো এপিট ওপিট লাল লাল করে সুন্দর ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি তুলে নেব, নিয়ে বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। সব মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এখন এই তেলের ভিতরে দিয়ে দেবো কয়েকটা বড়ি। এগুলো কিন্তু আমার বাড়ির তৈরি বড়ি, বিউলির ডালের তৈরি। বড়িগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। আপনারা যদি বাড়িতে তৈরি বড়ি না থাকে তাহলে দোকানে, যে কোনো মুদিখানার দোকানে এই বড়ি কিন্তু পাওয়া যায়। বড়িগুলো এখন লাল লাল করে আমি ভেজে নেব। বড়িগুলো এখানে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন বড়িগুলো আমি তুলে নেব। এখন এই তেলের ভিতরে দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা বেগুন। বেগুনটাকে আমি একটু ভেজে নেব। আমি কিন্তু বেগুনের সাথে কোনো রকম লবণ হলুদ দেব না, শুধুমাত্র এই তেলে জাস্ট একটু এইভাবে নাড়িয়ে নাড়িয়ে ভেজে নেব।
বেগুনগুলোও আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এখন বেগুনটাও আমি তুলে নেব। এখন এই তেলের ভিতরে দিয়ে দেবো টুকরো করে কয়েকটা আলু, সাথেই দিয়ে দেবো একটু লবণ। এখন আলুটা কিছুক্ষণ ভেজে নেব। আলুটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি, সাথেই দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখন আলুর সাথে এগুলো একটু ভেজে নেব। ঝাল লবণের পরিমাণ সকলের সমান হয় না, যে যার স্বাদ অনুযায়ী কিন্তু দিয়ে দেবেন। একটু নাড়িয়ে নিলাম। এখন পরিমাণ মতো আমি লবণ হলুদ দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আলু ভাজায় একটু লবণ দিয়েছিলাম যাতে আলু ভাজাটা ভালো হয়, এখন সেই বুঝে লবণটা দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো। এখন সব কিছু একটু ভালো করে কষিয়ে নেব। সব কিছুকে একটু কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো এতে পরিমাণ মতো জল। জলটা একটু বেশি পরিমাণে দেব, কারণ বেগুন, মাছ, বড়ি সব কিছু যাবে এর সাথে। এখন একটু ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি ভেজে রাখা বড়ি আর বেগুনটাকে দিয়ে দেব। আরও কিছুক্ষণ জাল করে নেব। বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। এখন তরকারিটা আমি একটা পাত্রে নামিয়ে নেব। তরকারিটা আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এখন কড়াই আমি দিয়ে দিয়েছি আর একটু তেল। তেলের ভিতরে এখন আমি ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন। ফোড়নটা সুন্দর করে ভেজে নেব। ফোড়নটা সুন্দর করে ভেজে নিলাম। এখন তরকারিটা এর ভিতরে দিয়ে দেবো। প্রথমে চামচে করে একটু ঝোল দিয়ে দেবো, তাহলে আর ছিটবে না। এখন পাত্রটা ধরে এর ভিতরে ঢেলে দেবো।
ভাজা মাছগুলোও দিয়ে দেব। এখন আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। ভাজা মাছগুলো দিয়েও আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। এখন কিন্তু সব কিছু ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। আর এরকম ঝোল রাখবো, কারণ এই বেগুন আলু বড়ি মাছের এরকম পাতলা ঝোলই খেতে ভালো লাগে। এখন আর আমি কিছু দেব না। আপনারা যদি চান এই সময় একটু ধনেপাতা কুচিও দিয়ে নিতে পারেন, তবে আজকে আমি আর ধনেপাতা কুচি দেব না। এখন নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই রুই মাছ দিয়ে আলু বেগুন বড়ির পাতলা ঝোল রেসিপিটাই কেমন লাগলো প্লিজ কমেন্ট করবেন। ভালো লাগলে কিন্তু Like Share করে দেবেন। আর আপনারা কিন্তু শীতের সময় এইভাবে মশলা ছাড়া আলু বড়ি মাছের ঝোল রান্না করে অবশ্যই খেয়ে দেখবেন, অসাধারণ খেতে হয়। আর রান্নাটাও খুব সোজা, খুব তাড়াতাড়ি হয়ে যায়, মশলা করারও কোনো রকম ঝামেলা নেই, খেতেও ভালো। এখন আমি এটা নামিয়ে নেব।